নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, একদমই ইউনিক একটি রেসিপি পটল দিয়ে আমি তৈরি করব, দেখতে থাকুন। প্রথমে আমি কয়েকটা পটল নিয়েছি। এখন আমি উপরের যে ছোলাটা আছে সেটা আমি একটা ছুরির সাহায্যে পরিষ্কার করে নিয়ে নেব। বন্ধুরা, আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দুপাশে যে বোঁটাটা আছে সেটা আমি ছুরি দিয়ে কেটে নিয়ে নেব। বন্ধুরা, আমি একইভাবে বাকি পটলগুলো পরিষ্কার করে একটা প্লেটে নিয়ে নেব। এখন আমি এইখান থেকে একটা পটল নিয়ে মাঝ বরাবরই কেটে নেব ছুরির সাহায্যে। বন্ধুরা, আমি ছুরি দিয়ে পটলটা কেটে নিয়েছি। এখন ভিতরের যে বিচি অংশটা আছে সেটা একটা চামচের সাহায্যে আমি এই বিচিগুলো তুলে নেব। বন্ধুরা, এই বিচিগুলো আমি ফেলে দেব না, এটা দিয়ে আমি একটা পুর তৈরি করে নেব। বন্ধুরা, আমি একইভাবে বাকি পটলের বীজগুলো আমি বের করে নিয়ে নেব। এখন আমি এই বীজগুলো একটা ব্লেন্ডারে নিয়ে নেব। সেখানে দিয়ে দেব আমি একটা আলু, আমি সিদ্ধ করে নিয়েছিলাম হাফ হাফ করে, সেটা আমি দিয়ে দেব। দিয়ে দেব বড় একটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার দু চামচ। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু সাদা তেল। আর আগে থেকে আমি ফাটিয়ে রেখে দিয়েছিলাম একটা ডিম, সেটা থেকে আমি হাফ ডিম দিয়ে আমি পুরোটা মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এটা পুরো ভালো করে মেখে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার পুরটা তৈরি হয়ে গেছে। এখন যে আমি পটলগুলো রেখে দিয়েছিলাম সেখানে আমি পুরগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি এইভাবে আমি পটলের ভিতরে পুরগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার সব পুর দেওয়া হয়ে গেছে। এখন আমি ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, সেখানে একটু হাই আঁচে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি এক চামচ সাদা তেল। আর আমি যে পটলের ভিতর যে পুরগুলো ভরে রেখে দিয়েছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দেব। বন্ধুরা, এটা আমি মিডিয়াম আঁচে তৈরি করে নেব।
আমি এখন এটা পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে ভিতরেরটা ভালো সিদ্ধ হবে। এর জন্য আমি ঢাকনা দিয়ে ছ মিনিটের জন্য ঢাকনা ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি একটা চামচের সাহায্যে এগুলো উল্টে নেব। দেখো বন্ধুরা, অনেকটাই ভাজা হয়ে গেছে আর একটা সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি উল্টে দিয়ে আবার তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, সেটা আমি তুলে নিয়েছি। এগুলো আমার তৈরি হয়ে গেছে পটল পুর ভাজা। বন্ধুরা, দেখতেই পেরেছো আমার ভাজাগুলো তৈরি হয়ে গেছে। একইভাবে আমি বাকি পটলগুলো ভেজে নিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।